ওয়্যারউলফ শিকারির অভিশাপ। গভীর জঙ্গলের মাঝে, যেখানে চাঁদের আলো পাতার ফাঁক দিয়ে মাটিতে ছড়িয়ে পড়ে, সেখানে বাস করত এক শিকারী। তার নাম ছিল Ratan. গ্রামের লোকেরা তাকে ভয় পেত, কিন্তু একই সঙ্গে শ্রদ্ধাও করত। Ratan ছিল একজন অসাধারণ শিকারী, তার তীর কখনো লক্ষ্যভ্রষ্ট হতো না। বাঘ, ভাল্লুক, এমনকি জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীও তার হাতে প্রাণ হারিয়েছে। কিন্তু তার জীবনে একটা অন্ধকার রহস্য লুকিয়েছিল, যা কেউ জানত না। এক রাতে পূর্ণিমার চাঁদ যখন আকাশে জ্বলজ্বল করছিল, Ratan জঙ্গলে শিকারে বেরিয়েছিল। গ্রামের কাছে একটা অদ্ভুত প্রাণী দেখা গেছে বলে গুজব ছড়িয়েছিল। লোকে বলতো, সেটা কোনো সাধারণ জানোয়ার নয়, তার চোখ লাল, দাঁত ধারালো আর শরীরটা অর্ধেক মানুষের মতো। Ratan সিদ্ধান্ত নিল, এই প্রাণীকে শেষ করবে। তার ধনুক আর তীর নিয়ে সে জঙ্গলের গভীরে প্রবেশ করল। চাঁদের আলো জঙ্গলটা যেন জীবন্ত হয়ে উঠেছিল। হঠাৎ ঝোপের মধ্যে একটা শব্দ শুনতে পেল Ratan. সে সতর্ক হয়ে দাঁড়াল। তারপর দেখল একটা বিশাল প্রাণী, লোমশ শরীর, লাল চোখ আর ধারালো নখ নিয়ে তার দিকে এগিয়ে আসছে। সেটা ছিল একটা ওয়্যারউলফ। রতনের হাত কাঁপল না। সে তীর ছুড়ল আর তীরটা গিয়ে ওয়্যারউলফের বুকে বিঁধল। প্রাণীটা আর্তনাদ করে মাটিতে পড়ে গেল। Ratan কাছে গিয়ে দেখল, ওয়্যারউলফের শরীরটা ধীরে ধীরে একটা বৃদ্ধের রূপ নিচ্ছে। বৃদ্ধটা মৃত্যুর আগে ফিস করে বলল, তুই আমাকে মারলি, কিন্তু আমার অভিশাপ তোকে ছাড়বে না। প্রতি পূর্ণিমায় তুইও আমার মতো হয়ে যাবি, শিকারী থেকে শিকারে পরিণত হবি। Ratan ভয় পেল না। সে ভাবল, এটা মরার আগে বৃদ্ধের পাগলামি। কিন্তু তারপর থেকে তার জীবন বদলে গেল। প্রথম পূর্ণিমা এল। রাত গভীর হতেই রতনের শরীরে অদ্ভুত পরিবর্তন শুরু হল। তার হাত পা লোমে ঢেকে গেল, নখগুলো বড় হয়ে ধারালো হয়ে উঠল, আর চোখ দুটো জ্বলতে লাগল লাল আগুনের মতো। সে আর মানুষ ছিল না, সে হয়ে গিয়েছিল একটা ওয়্যারউলফ। তার মনের ভেতর একটা অদম্য ক্ষুধা জেগে উঠল। সে জঙ্গলে ছুটে গেল আর যা তার সামনে পড়ল তাই ছিঁড়ে ফেলল। সকাল হলে যখন সে আবার মানুষের রূপে ফিরল, তার হাতে রক্ত আর মুখে ভয়ঙ্কর স্মৃতি ছাড়া কিছু ছিল না। Ratan বুঝতে পারল, বৃদ্ধের অভিশাপ সত্যি। সে প্রতি পূর্ণিমায় এই দানবে পরিণত হবে। সে গ্রামের লোকদের থেকে নিজেকে দূরে রাখতে চাইল, কিন্তু ওয়্যারউলফের ক্ষুধা তাকে ছাড়ল না। এক রাতে সে গ্রামে ফিরে এল। তার নিজের হাতে তার বন্ধু, তার পরিবার, সবাইকে শেষ করে ফেলল। সকালে যখন তার চেতনা ফিরল, সে দেখল তার চারপাশে লাশের স্তূপ।
Ratan পাগলের মতো চিৎকার করল। সে আর বাঁচতে চায়নি, কিন্তু অভিশাপটা তাকে মরতেও দেয়নি। সে বুঝল, এই অভিশাপ থেকে মুক্তির একমাত্র উপায় হল যে এই অভিশাপ দিয়েছে তার শক্তিকে ধ্বংস করা। সে জঙ্গলে ফিরে গেল, সেই জায়গায় যেখানে সে বৃদ্ধকে মেরেছিল। সেখানে একটা পুরনো গাছের নিচে একটা কালো পাথর ছিল। রতনের মনে হল, এটাই অভিশাপের উৎস। সে পাথরটা ভাঙার চেষ্টা করল, কিন্তু যতবার সে আঘাত করল, ততবার পাথরটা আরও শক্ত হয়ে উঠল। হঠাৎ পাথরের ভেতর থেকে একটা ছায়া বেরিয়ে এল। সেটা ছিল বৃদ্ধের আত্মা। সে হেসে বলল, তুই আমার অভিশাপ থেকে মুক্তি পাবি না। এটা চিরকাল তোর সঙ্গে থাকবে। তুই শিকারী ছিলি, এখন তুই চিরকাল শিকার হয়ে থাকবি। রতনের চিৎকার জঙ্গলে প্রতিধ্বনিত হল। তারপর থেকে প্রতি পূর্ণিমায় গ্রামের লোকেরা জঙ্গল থেকে একটা ভয়ঙ্কর গর্জন শুনতে পায়। তারা জানে, সেটা Ratan, যে একদিন শিকারী ছিল, আর এখন নিজেই একটা দানব। কেউ জঙ্গলে যেতে সাহস করে না। কিন্তু গুজব আছে, Ratan এখনও সেই পাথরের কাছে বসে আছে মুক্তির আশায়। আর প্রতি পূর্ণিমায় তার আর্তনাদ আকাশে মিশে যায়, একটা অভিশপ্ত শিকারীর চিরন্তন কান্না।